ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি।
আজকে তো দেখতেই পারতেছেন আমাদের আখন্দ ফার্নিচার হিউজ কালেকশন আছে। এখান থেকে সবকিছু দেখানোর চেষ্টা করব যতটুকু পারি, আর যদি না সম্ভব না হয় তাহলে আমি প্রাইসগুলা বলে দিব যে কোনটা কেমন, কতটুক প্রাইস, কতটুক রেঞ্জের মধ্যে আপনারা নিতে পারবেন আখন্দ ফার্নিচার থেকে।
ভিউয়ার্স, আসলে পাভেল ভাই যে কথাটা বলতেছে সে কথাটা হচ্ছে আখন্দ ফার্নিচারে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নাই। আসলে সারাদিন ধরে যদি এই ভিডিও করা হয় তারপরেও কিন্তু প্রোডাক্ট দেখানো কিন্তু শেষ হবে না, কিন্তু তারপরেও একটা থিওরির ধারণা দেওয়ার জন্য কিছু প্রাইস, কিছু প্রোডাক্টের প্রাইস বলে দেওয়া হয়। তা অবশ্যই আপনারা আখন্দ ফার্নিচার কিন্তু ভিজিট করবেন, আপনার পছন্দের ফার্নিচার কিন্তু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে আসলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচার হয়তো এখান থেকে পেয়ে যাবেন আশা করি। তা ভালো থাকবেন, অবশ্যই আমাদের পেজটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Rashed Vlog আর কি সার্বক্ষণিক নতুন নতুন যে মডেলগুলো আসতেছে ফার্নিচারে, সেই মডেলগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছে। তা অবশ্যই পাভেল ভাই, তা কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
খাট দিয়ে শুরু করি।
খাট দিয়ে শুরু করবেন। তা এই খাটটা দেখেন অনেক সুন্দর,
সিঙ্গেল খাট চাই অনেকে, এটা সিঙ্গেল খাট, সম্পূর্ণ কানাডিয়ান উড দিয়ে করা, 4 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস পড়বে আপনার 8,000 টাকা।
4 ফিট বাই 7 ফিট, 8,000 টাকা পড়বে। এটা হচ্ছে কাঠ কালার। পিছনে আরেকটা দেখতে পাচ্ছি একটু কপি কালারের, সেম
এটাও সেম, হ্যাঁ, এটার প্রাইসও 8,000 টাকাই পড়বে।
8,000 টাকা। পিছনে এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এগুলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিটের প্রাইসটা কত পড়বে?
5 ফিট বাই 7 ফিট যেগুলো প্লেন ডিজাইনের মধ্যে আছে, এগুলোর প্রাইস পড়বে হলো আপনার 10,500 টাকা।
এগুলো পড়বে 10,500 টাকা করে কিন্তু ভিউয়ার্স। আর পিছনে একটা দেখতে পাচ্ছি অন্য কালার, এটা কি, এটা কত পড়বে?
পিছনে ওইটা
থাক
এটা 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 একটু গদির কাজ করা আছে, এরকম যদি গদি করে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি এটা 6 ফিট বাই 7 ফিট নাকি?
জি, কিং সাইজের খাট এগুলো।
King size, head side leg side same to same কিন্তু। তা এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা।
12,500। এটাও কি 12,500?
এদিকে প্লেন ডিজাইন যে চারটা আছে প্রত্যেকটা প্রাইসই সেম।
এগুলা হচ্ছে ডিজাইন একটু ভিন্ন ভিন্ন আছে, দেখতে পাচ্ছেন এরকম।
আর জি, আর এই যে এর পরেরটা দেখেন, এটা হেডবক্স সিস্টেম, কানাডিয়ান উডকাট দিয়ে করা।
তা অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আমাদের কাছ থেকে নিলে 14,500 টাকা।
14,500 টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন ভিউয়ার্স। অনেক সুন্দর। এখানে একটা দেখতে, এটা কি ল্যাপটপ মডেলের নাকি ভাই?
না, এটাকে আমরা হাতিল মডেলে কপি করে থাকি, এটা হাতিল মডেল খাট বলা হয়।
হাতিলের যে মডেলটাকে কপি করে থাকছে। তা এটা হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইন, তাই এটা প্রাইস কত?
জি, এটা প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। পিছনে আরেকটি দেখতে পাচ্ছি, এটা এগুলো একটু ডিজাইন ভিন্ন, তাই এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস হলো ওই সামনে দেখাচ্ছি 5-7 খাট, ওইটার মতোই সরি 10,500 টাকা।
10,500। আর হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা গদি করা আছে, এটার প্রাইস কত পড়বে?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে আপনার 14,500 টাকা।
14,000। এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা
এগুলো এই যে এদিকে প্রত্যেকটা প্লেন খাট, প্রত্যেকটা প্রাইস পড়বে, আগেও বলা হয়েছে 12,500 টাকা।
প্লেন গুলা 12,500 করে পড়বে। আর এটা
এটা হলো যে এটা ছোটটা দেখাইছিলাম 5-7, এটা হলো বড়টা 6-7, এটার প্রাইস পড়বে, এটা 17,000 টাকা পড়বে।
6-7-এর প্রাইস কত? 17,000 টাকা। এখানে এখানে আরো খাট দেখে, এগুলো প্রাইস কত?
এই দুইটা হলো প্লেন খাট, এই দুইটা পড়বে 12,500 টাকা। এই যে এটা হলো ল্যাপটপ খাট, যেটা সবাই চায় একটু বেশি জি,
12,500। ল্যাপটপ খাট, হ্যাঁ, আর কি ভাইরাল খাট, এক কথায় ভাইরাল খাট দেখেন। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, মাত্র 14,000 টাকা। তা এখানে ইয়ার খাট দেখতে পাচ্ছি, চ্যাম্পিয়ন, ডোকো প্রিন্টের না?
শ্যাম্পেন খাট, জি, ডোকোপেন্টের উপর খাট এগুলো।
ডোকো প্রিন্টের উপরে দেখেন গদি করা আছে, head side leg side same design. তা এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 32,000 টাকা,
32,000 টাকা। আর কি 6 ফিট বাই 7 ফিট, তো 6 ফিট 7 ফিট যদি যে কোনো গদি দিয়ে আর কি কাপড়টা চেঞ্জ করে নেয় তাহলে কি
6 ফিট বাই 7 ফিট। জি, আবার ডিজাইন আছে আমার কাছে অ্যাভেলেবেল, কাস্টমাইজ অন্য ডিজাইন দিলে সেইভাবে ওদের পছন্দের কাস্টমাইজিং করে দেওয়া যাবে।
অন্য ডিজাইনও আপনারা নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে, অনেকগুলা কালেকশন আছে, তা অন্য ডিজাইন দিয়েও আপনারা নিতে পারবেন কিন্তু আখন্দ ফার্নিচার থেকে, পাবেল ভাইয়ের কাছ থেকে। পাবেল ভাই, এটা কি মডেলের খাট ভাই? অস্থির একটা মডেল তো ভাই।
এটা হলো আপনার শ্যাম্পেনের মধ্যেই সম্পূর্ণ গদি করা, ওইটা হলো ছোট সাইজ, এর জন্য কিউট দেখাচ্ছে, পিঙ্ক কালার অনেকে চায়।
চাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা। আর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, অসাধারণ তো,
জি, এটাও ছোট, এটা প্রাইস পড়বে আপনার 27,000 টাকা। জি
27,000 টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, ডিসকাউন্টের ব্যবস্থা অবশ্যই আছে।
জি, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
এখানে প্রচুর এই যে এইটা কি লেদারের নাকি?
জি, লেদারের, অনেকে লেদারেও চায়, এর জন্য লেদারও করেছে।
লেদার করা, লেদার যাদের লেদারের দরকার তারা লেদার করে নিতে পারবেন। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 32,000 টাকা। এটা কিং সাইজ, 6 feet by 7 feet খাট।
6 ফিট বাই 7 feet, 6 feet by 7 feet. এখানে কিন্তু দেখেন প্রচুর কালেকশন আছে, গদি করা আর কি দেখেন, ইউনিক ডিজাইন।
জি, এখানে একটু ইউনিক ইউনিক ডিজাইনগুলো রাখা আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
35।
জি, এটা হলো 5-7, এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
তার পিছনে আরেকটা দেখা যাচ্ছে, এটা 30,000 টাকা, 5-7 কিন্তু।
জি জি, বাড়বে।
বড় সাইজ নিলে প্রাইস অবশ্যই বাড়বে। তার পিছনেরটা 30, ফ্যাব্রিক আলাদা, অনেক সময় ফ্যাব্রিক আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
এটাও 5-7, এটাও 30,000 টাকা। জাস্ট ডিজাইন এক, ফ্যাব্রিকটা আলাদা।
আর এখানে একটা 3 পার্টের একটা আলমারি, এটা কি কিসের তৈরি ভাই
জি, থ্রি পার্টের আলমারি, এটাও আপনার ডোকোপেন্টের উপর করা। এটা ডোকোপেন্টটার উপর করা, সবাই শ্যাম্পেন প্রোডাক্ট বলে, বাট এটা কিভাবে তৈরি করা ডিটেলসটা কেউ বলতে চায় না। জি, এটা আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তাই আমরা জানি কিভাবে তৈরি করা হয়।
বলতে চায় না, তা আপনি একটু ডিটেলস বলেন।
এটা কানাডিয়ান উক কাঠের উপরে ডোকোপিনটা করা হয়। ডোকোপিনটা আমরা 4টা লেয়ারের উপর করি, আর ওই প্রত্যেকটা লেয়ার যে করা হবে প্রত্যেকটাতে এক একটা করে বৈশিষ্ট্য থাকবে। প্রথম দুইটা লেয়ারে যা করা হবে ওই দুইটার মধ্যে আপনার কালারে কোনো সমস্যা হবে না, কালার টিকসই পাবেন, অনেকদিন টিকসই হবে। থার্ড নাম্বার লেয়ারে গিয়ে আপনার ওয়াটার প্রুফটা পেয়ে যাবেন। 4 নাম্বার লেয়ারে আপনি সম্পূর্ণ ফিনিশিংটা পেয়ে যাবেন, সলিড স্মুথ ফিনিশিংটার জন্য।
তা এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস পাবে 38,000 টাকা।
38,000 টাকা। এখানে 6 ফিট বাই 7 ফিট একটা খাট দেখতে পাচ্ছি, তো এটার প্রাইস কত পড়বে?
জি এটা প্রাইস পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। কেউ যদি বেডরুম সেট মিলাই নিতে চাই এরকম দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ দেওয়া যাবে।
এখানে দেখতেছি একটা থ্রি পার্টের একটা আলমারি, এই আলমারিটা গদি করা, তো এটার প্রাইস কত পড়বে?
জি, এটা প্রাইস পড়বে 38,000 টাকা।
এটা কি ডোকো প্রিন্টের উপর?
জি, ডোকো প্রিন্টের উপর, এদিকে প্রত্যেকটা উপর ডোকো করা।
ডোকো প্রিন্টের উপর 38,000 টাকা। এটাও ডোকো করা।
জি, এটা পড়বে 40,000 টাকা।
এটা কত পড়বে? 40,000 টাকা। এই খাটটা 32,000 টাকা পড়বে।
32,000 টাকাই পড়বে খাট।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আখন্দ ফার্নিচার কিন্তু আপনারা ভিজিট করবেন। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছেন থ্রি বেডের আলমারি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবারে লং গ্লাস কিন্তু পা থেকে মাথা পর্যন্ত। তো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 42,000 টাকা।
42,000 টাকা। এই খাটটির প্রাইস পড়বে কত?
এটা পড়বে 35,000 টাকা।
35, 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet খাট।
আর যে আলমারিগুলো দেখতেছি সবগুলো কিন্তু ডোকো করা।
জি
এখানে একটা দেখতেছি হোয়াইট কালারের অনেক সুন্দর গদি করা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কিন্তু।
জি,
তাই এটার প্রাইস কত পড়বে এই আলমারিটা থ্রি পার্টের?
এটা এই সিঙ্গেল আলমারিটার প্রাইস পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা। আপনারা যদি কেউ চান বলে আমরা খাট, আলমারি, তারপর ভ্যানিটি মিলাই নেবে, তাও সম্ভব কিন্তু। তারপরে এই খাটটার প্রাইস করবে
সিঙ্গেল খাটটার প্রাইস পড়বে 32,000 টাকা।
32,000, 6 ফিট বাই 7 ফিট, 32,000 টাকা পড়বে।
জি,
আর এই ভ্যানিটিগুলোর প্রাইস পড়বে কিরকম?
3 ফিট ভ্যানিটিগুলোর প্রাইস পড়বে আপনার 22 থেকে 24,000 টাকার মধ্যে।
3 ফিটগুলা 22 থেকে 24,000।
জি, তারপরে 3.5 ফিট যেগুলো আছে ওগুলোর প্রাইস পড়বে আপনার 28 থেকে 32,000 টাকার মধ্যে।
আর তারপরে 28 থেকে 32,000। তো এইটার প্রাইস কত পড়বে?
জি, এটা হলো
এই যেটা দেখাচ্ছি, এই যে এটা, হ্যাঁ, 28,500।
এটা 28,500 টাকা পড়বে।
তারপরে এইটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। প্রচুর কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স, প্রচুর কালেকশন আছে। তারপরে এইখানে একটা দেখতে পাচ্ছি বাইরে, তা অনেক সুন্দর। এটা কি লেদারের নাকি?
জি, লেদার উপর কাজ করা।
লেদারের উপর কাজ করা, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন। তো এটার প্রাইস কত পড়বে?
এটা 3.5 ফিট, এটার প্রাইস পড়বে 28,500 টাকা।
28,500 টাকা পড়বে। এখানে কি সুরেক নাকি এগুলা?
হ্যাঁ, এগুলো সুরেক।
সুরেক। এই সুরেকটার প্রাইস কত পড়বে?
এই সুরেকটার প্রাইস পড়বে আপনার 5,000 টাকা।
5,000। তারপরে এখানে থ্রি পার্টের একটা দেখতে, থ্রি পাল্লা, এটার প্রাইস কত?
জি, 3 পার্টের একটা সুরেক, এটা প্রাইস পড়বে 7,500 টাকা।
7,000। এটা কি বক্স নাকি? এই যে বেড সাইডের সাইড বক্স।
বেড সাইড টেবিল এগুলো।
তো এগুলো যদি কেউ শুধু নিতে চায় তাহলে কত পড়বে?
হ্যাঁ, সাইড বক্স। এগুলো সিঙ্গেল নিতে চাইলে এগুলো সিঙ্গেল প্রাইস পড়বে 6,000 টাকা।
6,000 টাকা। দেখেন প্রচুর কিন্তু ভ্যানিটির কালেকশন আছে কিন্তু। এই যে ভ্যানিটি এই পাশে একটা দেখতেছি, এটার প্রাইস কত পড়বে?
এটা 3.5 ফিট বাই 6 ফিট, এটার প্রাইস পড়বে, জি, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
এতে নিচে কিন্তু টুল আছে কিন্তু 30,000 টাকা। তাই এই পাশে দেখতে পাচ্ছি আলমারি আছে, এই থ্রি পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
জি, এই 3 পার্টের আলমারিটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা।
এগুলো কিসের ওপর ভাই?
এটা কানাডিয়ান ওক কাঠের উপর করা, সম্পূর্ণ সলিড, পিছনেও আমাদের এখন কাঠ ইউজ করা।
কানাডিয়ান উক্কাটার, এটা সলিড। তারপরে এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
জি,
তো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা। তারপরের ডাইনিং একটা দেখতে পাচ্ছি, এগুলা
এটা প্রাইস পড়বে 23,000 টাকা।
6-4 দিয়ে 23,000 টাকা।
জি, 6 চেয়ার দিয়ে 23,000 টাকা।
আর এখানে একটা থ্রি পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এটা প্রাইস পড়বে 23,000 টাকা।
23,000। তারপরে কাঠ কালারের একটা থ্রি পার্টের দেখা যাচ্ছে, এটা
জি, এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা। এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে 6-4-এর নাকি, 6-4 10 মিলি গ্লাস থাকবে, এরকম 6টি চেয়ার দিয়ে কত?
6 চেয়ারের এগুলো। এটা প্রাইস পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা। আর এখানে সোফা দেখতে পাচ্ছি ভাই, ওরে সর্বনাশ, দেখেন সোফা, 2 2 1 5 সিটের ফোম কভার সব থাকবে।
জি, 2 2 1 5 6, সাথে ফোম কভার থাকবে, সব থাকবে ফুল সেট।
তাহলে প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। আর ডাইনিংটার প্রাইস
এই ডাইনিংটার প্রাইস পড়বে 17,500 টাকা।
এরকম 6টি চেয়ার দিয়ে 17,500। তারপরে আর একটি সোফা দেখা যাচ্ছে, ফোমগুলো কাপড়গুলো হচ্ছে লাল, দিয়ে অসাধারণ ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
একদম সিম্পলি ডিজাইন এটা।
2 2 1 ফোম কাভার বালিশ থাকবে।
জি জি, এদিকে প্রত্যেকটা সোফার প্রাইস আমার সেম 25,000।
এটার প্রাইস 25,000 ভিউয়ার্স, 25,000। দেখেন 5 সিটের সোফা, এটা 25,000। তারপরে এখানে দেখা যাচ্ছে আরেকটি, এই যে ডিজাইনটা ভিন্ন, দেখেন ডিজাইন নিতে পারবেন, অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন আপনারা কিন্তু চয়েস করে নিতে পারবেন, অনেক সুন্দর।
এইটার ডিজাইনটা একটু দেখাই দেন।
25,000, 2 2 1 ফোম বালিশ থাকবে, সবে থাকবে 25,000 টাকা মাত্র।
জি, কাভার সব সহ।
তা পাভেল ভাই, এই আখন্দ ফার্নিচার রাশেদ ব্লগের দর্শকরা কিভাবে আসবে?
আকন্দ ফার্নিচারের আসার এক্সাক্ট লোকেশনটা হলো আপনার মিরপুর 2 নাম্বার শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে আসবে, এসে 5 নাম্বার গেট দিয়ে ঢুকেই 34 নাম্বার শোরুম বললেই যে কেউ দেখাই দিবে, 34 নাম্বার শোরুমটাই হলো আকন্দ ফার্নিচার।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, এসে যদি না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা কিন্তু আরও সহজ হয়ে যাবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।